বিয়ের পর বাসায় গ্যাস সিলিন্ডার রাখবো না। কেনো বাবু? তোমার রূপের আগুন দিয়ে রান্না করবা। বিয়ের পর জামাই পিটামু, কারণ দেশে পুরুষ নির্যাতন আইন নাই, মামলা খাওয়ারও ভয় নাই। বাসর রাতে হাজবেন্ড যদি বলে তোকে পছন্দ হয়নি নিচে গিয়ে ঘুমা, তখন কি করবা? আপনার সাথে আমার কত্ত মিল, দুজনেই পড়া বাদ দিয়ে মোবাইল টিপতেছি। সবাইকে তার বাসা থেকে বিয়ে করার জন্য চাপ দেয়, আমাকে তো ধাক্কাও দিল না। ওয়াশরুমে যাবার কথা ক্লাসের সবার সামনে স্যারকে লজ্জায় বলতে না পারা আমি। বিয়েবাড়িতে বিয়ে হয় দুইজনের আর প্রেম হয় সাত প্লাস আটজনের। ওরা কারা যারা রাস্তায় কুকুর দেখলে আরেকজনের পিছে হাঁটে? ভাবছি ফেসবুক বন্ধ করে দিব, কিন্তু ঢাকনাটা খুঁজে পাচ্ছি না, কেউ পাইলে দিয়ে দিবেন। আজ নান্টু ঘটক নেই বলে অল্প বয়সে বিয়ে করতে পারলাম না, বুকটা ফাইট্টা যায়। তুমি তো আমাকে ভুলেই গেছো, তুমি কি আমার ফেসবুক পাসওয়ার্ড যে তোমাকে মনে রাখতে হবে? চিন্তাধারা অনেক উঁচুতে থাকা উচিত, তাই তো আমি ছাদের উপর উঠে চিন্তা করি। এত ঘুমাই তারপরও ঘুম আমাকে ছাড়ে না, কি প্রেম আমাদের। হাত দিয়ে রুটি বানায়ে নাম দিয়েছি পাউরুটি, ওরে বাপ বাটপার। গলায় মাছের কাঁটা আটকে গেলে প্লিজ কল ডক্টর বাংলাদেশ বিলাইয়ের পা ধইরা মাপ চা। ওরা কারা যারা বইয়ের ভিতরে ময়ূরের পাখা রাখত আর ভাবত এদের বাচ্চা হবে? পুরুষ মানুষ মৃত্যুর আগ পর্যন্ত দুটো জিনিস কখনো ভোলে না, স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত, চারটা বিয়ে করা সুন্নত। যেদিন ভাবি রাগ করে না খেয়ে থাকবো, সেদিন ঘরে ভালো ভালো রান্না হয়। ধোঁকা দেওয়ার একটা লিমিট আছে। ভাতের দাওয়াত দিয়ে শুধু ভাত দেয়, বউ দেয় না। মাস্ক না পরে এখন বাইরে গেলে মানুষ এমনভাবে তাকায় মনে হয় জামা কাপড় পরিনি। দীর্ঘ তিন মানে চার বছর এভাবে মাস্ক পরে ঘুরলে আগামী প্রজন্ম ভাববে না নাম একটি গোপন অঙ্গ।
টিকটিকি কুমিরের ভাইয়ের ছেলে, কিন্তু তারা গরিব, ছোটবেলায় হরলিক্স খায় না বলে সে অপুষ্টির শিকার। দুই হাজার দুই সালের calendar January February lockdown December. সুখটা সবার, দুঃখটা শুধুই আমার। মিথ্যা ভালোবাসার চেয়ে একাকিত্বই শ্রেয়। কান্না পেলে কেঁদে নিও, জানো না বৃষ্টির পর আকাশ সুন্দর হয়ে যায়। ফিরে পাওয়ার আশাটা অনেক আগেই ছেড়ে দিয়েছি, এখন শুধু ভুলে যাওয়ার চেষ্টা করি। বেইমান কখনো অপরিচিত মানুষগুলো হয় না, খুব কাছের পরিচিত মানুষগুলো। ভাগ্যের জোরে কয়েকটা বন্ধু পাইছি, কয়ডা মেন্টাল আর কয়ডা সেন্টিমেন্টাল। প্রচুর কিউট যেসব ছেলে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। চাইলেই তো প্রতিশোধ নিতে পারতাম, কিন্তু তার মুখের হাসিটা আমার কাছে ভীষণ দামি। শত মাইল দূরে প্রিয় মানুষটা ভালো থাকুক, কোনো বিপদ তাকে স্পর্শ না করুক। ভ্যাকসিনের অপেক্ষা করতে করতে করোনার জন্মদিন চলে আসছে। যাদের সাথে কথা হলো আমাদের মন ভালো হয়ে যায়, তারাই আমাদের খুব কম সময় দেয়। সব থেকে বড় ধাক্কা তখনই লাগে যখন দেখি বেস্ট ফ্রেন্ড আমার সাথে শুদ্ধ ভাষায় কথা বলে। লুকিয়ে লুকিয়ে প্রেম করবা আর ফেসবুকে সবার কাছে বলে বেড়াবা I am single, শুটিয়ে শুটিয়ে লাল করে দিব। গুগলে সার্চ করেছিলাম ভালো মেয়ে চাই, গুগলে সরি আমরা খুঁজতাছি। আমি তো বিয়া করব না, আমার ছেলে মেয়েদেরও বিয়ে দিব না। যেই বয়সে আমি লুঙ্গি কাঁধে নিয়ে হাঁটতাম, ওই বয়সে পোলাপাইন প্রেম করে। ঘোরাঘুরির বয়সে প্রেম শোধালে ডিপ্রেশনে তো পড়বাই। বিয়ের পর জামাইয়ের সব টি শার্ট নিজের নিয়ে নেওয়ার আশায় বসে আছি আমি। ভালো লাগার মানুষ হাজারো হতে পারে, কিন্তু ভালোবাসার মানুষ সে তো একজনই।
অবশেষে এইটা বুঝতে পারলাম, এ জীবনে আমার আর ভালো থাকা হবে না। মানুষকে যত দাম দিবা, তারা তোমাকে তত সস্তা ভাববে, আর এটাই প্রকৃতির নিয়ম। রাগ করে মেসেজ দিতে মানা করলে বেশি বেশি মেসেজ দিতে হয় জানো না? তাকেই ভালোবাসুন যে আপনাকে অনেক বেশি ভালোবাসার পাশাপাশি শাসন করবে। বেঁচে আছি শুধু মা-বাবার জন্য, নয়তো এই স্বার্থপর দুনিয়ায় আমার গল্প অনেক আগেই শেষ হয়ে যেত। একদিন ঠিকই শুনবা আমি আর নেই, চলে গেছি শ্বশুরবাড়িতে। পড়তে বসলে মোবাইল চালাতে মন চায়, মোবাইল চালাতে বসলে পড়া নিয়ে আফসোস করি। আমারও ভাব কম ছিল না, জন্মের পর বারো তেরো মাস কারো সাথে কথা বলিনি। তোমাকে ছাড়া আমি বাঁচব না, চল্লিশার দাওয়াত দিও। আমরা যে যেটাকে প্রেম বলি, গ্রামের মুরব্বিরা সেটাকে লটর-পটর বলে। সব স্বপ্ন মানুষকে শুধু বাঁচতে শেখায় না, কিছু স্বপ্ন সকালে উঠে গোসল করতেও শেখায়।